শাসকের থ্রেট কালচার পঞ্চায়েত সমিতিতেও। নওদা ব্লক অফিসের এক সরকারি কর্মীকে পিটিয়ে নওদায় ক্ষমতার অপপ্রয়োগ করেছিল শাসক। আদালত অবশ্য পুলিশের হেফাজতে পাঠিয়ে দিল তাকে। নওদা পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ তমাল শেখের এখন ঠিকানা নওদা থানা। তিনি ওই এলাকার তৃণমূল নেতা সফিউজ্জামান শেখ ওরফে হাবিব মাস্টারের ঘনিষ্ঠ, কিন্তু এলাকার বিধায়ক সাহিনা মমতাজের বিরোধী বলেই পরিচিত। সরকারি কর্মীকে পেটানোয় যদিও মূল অভিযুক্ত ওই পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলামকে পুলিশ এখনো গ্রেপ্তার করেনি, অথচ ঘটনা তাকে কেন্দ্র করেই আবর্তিত হয়েছে। শুক্রবার সন্ধে ৫:৪৫ নাগাদ মুর্শিদাবাদের জেলাশাসক রাজর্ষি মিত্রের নির্দেশে নওদা থানায় পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল শেখ ও বন ও ভূমি কর্মাধ্যক্ষ তমাল শেখের বিরুদ্ধে সরকারি কর্মীকে মারধরের লিখিত অভিযোগ করেন বিডিও দেবাশিস সরকার। সেই ঘটনায় জড়িত থাকায় দুই তৃণমূল নেতার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 121(1) সহ 7টি ধারায় মামলা দায়ের করে ওই দিন রাতেই তমালকে গ্রেপ্তার করে নওদা থানার পুলিশ। সভাপতি এখনো অধরা। 14 দিনের হেফাজত চেয়ে বহরমপুর সিজেএম আদালতে ধৃতকে শনিবার তোলা হলে বিচারক তাদের 12 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। সহকর্মীর গায়ে শাসকের হাত তোলা প্রসঙ্গে রাজ্য কোঅর্ডিনেশন কমিটির জেলা সম্পাদক সঞ্জয় সাহা ঘটনার নিন্দা করেন। তিনি বলেন,
মানে খুবই নিন্দাজনক ঘটনা, এটুকু বলতে পারি। মানে এ যতদিন সরকার এরা থাকবে ততদিনই এরকম আক্রমণ সাধারণ কর্মচারী বলুন, সাধারণ মানুষের উপরও হবে, এসব হচ্ছে। আর নিজেদের মধ্যেই তো দলাদলি চলছে।
কিন্তু ঘটনার কথা তিনি জানেন না বলেই পরিষ্কার জানিয়ে দেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী federation এর মুর্শিদাবাদ জেলা সভাপতি দেবাশিস সেনগুপ্ত। তিনি কি বলেন?
ঘটনা নিয়ে আমাদের কাছে এই মুহূর্তে পুরোপুরি ইনফরমেশন নেই। ঘটনা প্রেক্ষিত কি, কেন ঘটেছে তাও আমরা জানি না, কি ঘটেছে সে ঘটনাও আমরা জানি না। যেহেতু জানি না বলে এই মুহূর্তে মতামত দেওয়ার মতন অবস্থান নেই। আমরা আমাদের সাংগঠনিক যে রয়েছে তার মধ্যে দিয়ে জানার চেষ্টা করি যে ঘটনা কি ঘটেছে না ঘটেছে।
প্রসঙ্গত, নওদায় গুলি চালানোর ঘটনাতেও গ্রেপ্তার হয়েছেন তমাল শেখ। আরও 5 জন তৃণমূল কর্মীকেও পুলিশ সেই ঘটনায় গ্রেপ্তার করেছে। শনিবার তাদের আদালতে তোলা হলে বিচারক জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতের পাঠানোর নির্দেশ দিয়েছেন।